যুবক পায়ে হাত রেখা বলতেছি, যৌবন আল্লাহর দান, রত্ন মহামূল্যবান। সমগ্র সম্পদের বিনিময়ে কলিকতা হারবাল থেকে যৌবন কিনা যায় না, মডার্ন হারবাল থেকে কিনা যায় না, আমেরিকান হারবাল থেকে কিনা যায় না, চাইনিজ হারবাল থেকে কিনা যায় না, দুনিয়ার কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না। এটা আল্লাহ প্রদত্ত যৌবন, আল্লাহ প্রদত্ত। নারীর নারীত্ব আল্লাহ প্রদত্ত, তোমার পুরুষত্ব আল্লাহ প্রদত্ত। নাইলে আল্লাহ দেখায় দিছে, তোকেও পারতাম তৃতীয় লিঙ্গ বানায় দিতে, পোলাপান তোকেও পিছে তালি বাজাইতো আর মজা নিত। তুই পারতেন না? না পারতেন না? তৃতীয় লিঙ্গ চিনো? ওরে দেখলে কি করে তালি বাজায় আর কি করে, কি মজা লও না? না লও না? আরে যুবকরা কি বলে, মজা লও না? আল্লাহ তো পারতো তোমাকেও তৃতীয় লিঙ্গ বানায় দিতে। যেই দেখতো সে তোমারে দেখা মজা লইতো, মজা। যৌবন কে দিছে? পুরুষত্ব কে দিছে? নারীত্ব কে দিছে? যৌবন কে দিছে? এই জন্যই আমার কথা শুরু এটা। দুটা কথা বাবা দরকার, যে একটা বছর চলে গেল, আমি অডিট কতটুকু করলাম। আজকে আমাদের অডিট করা উচিত ছিল, অডিট, যে একটা বছরে আমি আল্লাহর কিনা ভোগ করছি। যুবক যৌবন ভোগ করছে, নারী নারীত্ব ভোগ করছে, পুরুষ পুরুষত্ব ভোগ করছে, শ্বাস প্রশ্বাস কার নিছি? হ্যাঁ, অক্সিজেন কে দিছে? ডেলি যদি ছত্রিশ বার কিডনিকে ডায়ালিসিস করেন আল্লাহ, ডেলি ছত্রিশ বার, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে আল্লাহ কয়বার? ডেলি ছত্রিশ ইন্টু তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টি, বারো হাজার সাতশো পঁচাত্তর বার তোমার কিডনি ডায়ালিসিস করছে, বারো হাজার সাতশো পঁচাত্তর বার। তোমাকে সুস্থ রাখার জন্য, কর্মযোগ্য রাখার জন্য, কর্মযোগ্য বুঝো, কর্ম করার মতো ক্ষমতা রাখার জন্য। যদি না করতেন, ও যুবক তুমিও তো হইতে পারতো মানুষের কাছে ভিক্ষা করতাম যে আমি কিডনির রোগী, ডায়ালিসিস করতে পারি না, আপনি আমাকে কিছু সাহায্য করেন। পারতে না পারতেন না? হ্যাঁ, কে করলো বারো হাজার সাতশো পঁচাত্তর বার ডায়ালিসিস? ডেলি তো ছত্রিশ বার ডায়ালিসিস করে। বিনিময়ে কি করছো বলো? কতটুক করছি বলো?
আজকে তো করা দরকার ছিল অডিট, একটা বৎসর একটু পরেই শেষ হয়ে যাবে, অডিট করা দরকার ছিল, তা ফালিং করার তো দরকার ছিল না। আবার তুমি মুসলমানের ঘরে জন্ম, উম্মতে মুহাম্মাদি, আর তুমি করবে না অডিট? অন্য কেউ না করলে না করতে পারে, যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দেন না ও না করলে না করতে পারে, যাকে উম্মতে মুহাম্মাদি বানান না ও না করলে না করতে পারে। তোমাকে তো নিজের রহমতের চাদর দিয়া দায়িকা উম্মত মুসলমানের ঘরে অস্তিত্ব দিল সব ইচ্ছা, নিজের চয়েস। কার চয়েস? কে চয়েস করছে তোমাকে? হ্যাঁ, তুমি আল্লাহ চিনো? আমরা কি আল্লাহ চিনি? কোন আল্লাহ আমাকে মুসলমানের ঘরে চয়েস করলো? কোন আল্লাহ? হায় হায় হায়, ওই আল্লাহ যিনি নিরানব্বই পদের মালিক। নাইলে আমার দেশের প্রবাদ বাক্য কেন হইতো, সামান্য একটু দারোগা চাচি বলতে দেরি, উনি খুশিতে আত্মহারা হইতে দেরি নাই। তারপরেই তো প্রবাদ বাক্য বাহির হইছে, দারোগায় কয় চাচি আমি কি আর আসি? হ্যাঁ, তোমাকে চয়েস কে করছে? কোন আল্লাহ? শুধু আল্লাহ? শুধু আল্লাহ করলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো করে নাই, রহমান করছে, রহিম করছে, মালিক করছে, কুদ্দুস করছে, সালাম করছে, মুমিন করছে, মুহাইমিন করছে, আজিজ করছে, জব্বার করছে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল গফফারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদিলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিমুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিতুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বর আত-তাওয়াব আল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালাল ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন-নাফি আন-নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস-সাবুর জাল্ল জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ।
ওই আল্লাহ তো তোমাকে মুসলমানের ঘরে চয়েস করছে, নির্বাচিত করছে। ওই আল্লাহ তো তোমাকে আমাকে উম্মতে মুহাম্মাদি বানাইছে। অন্য কেউ অডিট করুক আর না করুক তাতে কোনো আমার আপত্তি নাই। ও মুসলমানের ঘরে আসে নাই, ও অডিট করবে তো করবে কেন? ওর জন্য তো বলেই দেওয়া হয়েছে, তামাত্তাউ কালিলান ফাইন্নাকুম মুজরিমুন, অল্প কয়েকদিন তুমি মজা নিতে থাকো, তোমার জন্য দুনিয়াই দেওয়া হলো। আর দুনিয়া জান্নাতুল কাফের, বেদিনের জন্য তো দুনিয়াকে জান্নাত বানায় দিছেন। যেমন খুশি তেমন চলো। ও নারায়ণগঞ্জের মানুষ, ও বিসিকের মানুষ, আল্লাহ তো আমাদেরকে মুসলমানের ঘরে চয়েস করবে। কুদরতি হাত দিয়ে তো উম্মতে মুহাম্মদি বানাইলেন। আমার তো উচিত ছিল যে একটা বৎসর চলে যেতেছে আর কয়েকটা ঘন্টা হাতে আছে, যদি বারোটার আগে কারো মৌত হয়ে যায়, আমারই যদি হয়ে যায়, তাহলে উচিত তো আমার ছিল যে আমি অডিট করি যে একটা বছরে আমি আল্লাহর ভোগ করলাম কি, আল্লাহর জন্য করলাম কি। একটা বৎসর যে পাইলাম, দ্বিতীয় চিন্তা আগামী বৎসরটা আমি পুরা করতে পারবো কি পারবো না, আমি প্রস্তুতি কতটুকু নিলাম। উচিত তো ছিল এটা, উচিত তো ছিল এটা। এটাই তো আল্লাহ বলে, আল্লাহ তো এটাই বলতে চাইতেছে, আতাইতু কাইনানে তানদুরু বিহা ওয়ালা তুহাসি। তো ধারণা কি, দৃষ্টি দিছি হিসাব নিব না, তাই না? ছাব্বিশ কোটি ক্যামেরা সেট করে তোমাকে দৃষ্টি শক্তি দিছি, তোমার ধারণা তোমার থেকে হিসাব নিব না? কে হিসাব নিবে না? কোরআন তো বলে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। কোরআন তো বলে লা তুসআলুনা আনিন নাঈম। কোরআন তো বলে ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তাইলে আমি ভাবি তো ভাবি কি কইরা যে দৃষ্টি দিছে আল্লাহ হিসাব নিবে না? এটাই তো আল্লাহ বলে আতাইতু কাইনানে তানদুরু বিহা ওয়ালা উহাসিব আতাইতুকা উদুনানে তাসমাউ বিহা ওয়ালা উহাসিব। তুই আমার কান দিয়া শুনিস, তুই ভাবছিস তোর হিসাব নিব না, ঠিক না?
ও যুবক, কি করে পাবো? আমি কথা শেষ জায়গায় চলে আসছি, কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না, আমার পরেও বক্তা আছে। আমি একটু খালি বুঝাইতে চাইতেছি যে আজকে করণীয় কি ছিল, আমরা কি করতেছি। প্রত্যেকটা নারী, প্রত্যেকটা পুরুষের, প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা বৃদ্ধের উচিত ছিল অডিট করা যে আমি আল্লাহর ভোগ করলাম কতটুকু, আর এই এক বৎসরে আমি আল্লাহকে দিলাম কতটুকু। কতটুকু ভোগ করছো বলো? আমি তো দুইটা দেখাইলাম, সব কয়টা দেখানো যায় কতটুকু ভোগ করছি। অডিট করা দরকার ছিল। আমার যদি মৌত হয়ে যেত বা মৌত হয়ে যায়, আমি প্রস্তুত কতটুকু। প্রথম করা দরকার ছিল অডিট। আর অডিটে যখন দেখতো যে আমি শূন্য, তখন উচিত ছিল আল্লাহর কুদরতি পায়ে করে মাপ চাওয়া, মালিক চব্বিশ তারিখ, চব্বিশ সালের তেইশ তো হয়ে গেল, চব্বিশের কাটা ঘুরার আগে আমারে মাফ করে দাও না। উচিত তো ছিল এটা করা। এর নামই তো মুসলমান, এর নামই তো উম্মতে মুহাম্মাদি। যদি যুবক বলে কি আল্লাহ কি মাফ করবে, আল্লাহ গ্যারান্টি দিতেছেন, আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। মাফ কর, মাফ চা, আমি মাফ করবই করব। এই উম্মতের সাথে ওয়াদা আছে, আমি মাফ করব। কত গুনাহ এটা দেখবো না, কি কি করলি এটা দেখবো না। নাইলে এই হাদিস কেন আসতো? লাউ বালাগাত দুনুবুকা ইনানা সামা ওমা আশরাকতা বি ফাস্তাগফারতানি ফাগাফারতু লাকা ওয়ালা উবালি ইয়া আবদি। তোর গুনাহ যদি আকাশের পরিধিও ভরা দেয়, আর তুই যদি আমার জাতের সাথে আর গুণের সাথে কাউকে সমকক্ষ মনে করিস না, হাত উঠাইতে দেরি, আমি মাফ করতে দেরি করবো না। আমি তাকায় দেখবো কত কর, তাকায় দেখবো না কত করছিস। হায়, উম্মত তো চিনল না, এই উম্মতের তো মাপ চাইতেও হয় না। আজকে যদি সবাই আজকে যদি সবাই মুসলমান, আজকে যদি অডিট করতে যায় দেখতো যে আমার জীবনটা শূন্য, আর যদি একটা চিৎকার দিত, হায় একটা বছর চলে গেল, কিচ্ছুই করতে পারলাম না, না জানি পরিণতি কি দাঁড়ায়।
এতটুকু যদি বলতো তাহলে আমি হুজুররা বসা আছে হাদিসে কুদসি দিতেছি, আল্লাহর বাণী। আল্লাহ বলে ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আফসোস যদি আপনারা আরবি বুঝতেন, আফসোস যদি আরবি বুঝতো। আল্লাহ বলো তোর চিৎকার তোর পর্যন্ত থেকে যায় না, আমার আরশে আইসা হিট করতে হিট ধাক্কা দিয়া দিছেন, ধাক্কা লাগতে দেরি, আল্লাহ বলে রেজার চাদর দিয়ে তোকে আমি ডাকতে দেরি করব না, মাগফিরাতে ডুবাইতে দেরি করব না, ছুটা এসে তোর পিঠে হাত দিয়া তোকে সান্ত্বনা দিতে দেরি করব না। সান্ত্বনার শব্দগুলা শুনাইতেছি, কি শব্দ দিয়া সান্ত্বনা দিবে? আল্লাহ বলে চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ খাতা আমি মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। আজকে তো উচিত ছিল প্রত্যেকটা ঘরে বাড়িতে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা বৃদ্ধ, প্রত্যেকটা নারী, প্রত্যেকটা পুরুষ, উচিত তো ছিল এটা যে অডিট করা, অডিট যে এক বৎসরে আল্লাহর ভোগ করলাম কতটুকু। হায় রূপসী রূপের পাহাড় দেখায় চলে, যুবক যৌবনের পাহাড় দেখায় চলে। রাগ হয় না, তোমাদের পায়ে হাত রাখে, তুমি যৌবনের বাহার দেখা দেখায় চলো, রূপসীরা রূপের বাহার দেখা দেখায় চলো। একটা বৎসর চলছে, উচিত ছিল আজকে অডিট করা আর নিজের ভিতর থেকে একটা চিৎকার বাহির করা। অডিট যদি করতো তাহলে খোদা কসম চিৎকার বাহির হতো, হায় কিচ্ছু করতে পারলাম না, না জানি আমার কপালে কি জোটে, না জানি কি ঘটে, না জানি আল্লাহ কত নারাজ হয়, না জানি রসুল কত নারাজ হয়। এটা না কইরা বারোটা আগের থেকেই শুরু হয় ডেক বাজা, শুরু হয় তাফালি, শুরু হয় নাচ, শুরু হয় গান। রব্বে কাবার কসম, আমি থার্টি ফার্স্ট নাইট আমেরিকাতে গেছি, আমি অস্ট্রেলিয়ায় গেছি, আমি তো বাংলাদেশের মতো এরকম দেখি না। এত মাতাল, এত পাগল। বুঝলাম তোমরা এত করার পরে যদি বুঝতাম কালকে সকালে পেপারে দিত যে যারা যারা থার্টি ফার্স্ট নাইট করছে সবাই পাসপোর্ট লইয়া ইউরোপের এমবেসিতে চলে আসো, আমেরিকার এমবেসিতে চলে আসো, কানাডার এমবেসিতে চলে আসো। কানাডা তো একটা মহাদেশ, মাত্র সোয়া দুই কোটি মানুষ, সোয়া দুই কোটি।
অস্ট্রেলিয়া তো একটা মহাদেশ, শুধু সোয়া দুই কোটি মানুষ, সোয়া দুই কোটি। কত? সোয়া দুইশো কোটি না, সোয়া দুই কোটি। আমি এক দেশে গেছিলাম, তো আমার কাছে জিজ্ঞাসা, আমি জিজ্ঞাসা করছিলাম তো এখানে মানুষ কত? কয় সাড়ে চার কোটি। আমি কই শুন, আমাকে ঢাকা শহর আছে, চার পয়েন্টে ডেলি দুই কোটি মানুষ উঠানামা করে। সদরঘাট, কমলাপুর, গুলিস্তান, মহাখালী, গাবতলী আর হলো সাইদাবাদ। কি দুই কোটি মানুষ উঠানামা করে না? এত বড় দেশ পড়ে আছে, কই কোনোদিন তো পেপারে দিল না যে তোমরা তো আমাদের চেয়ে বেশি thirty night first thirty first night পালন করো, আমাদের দেশটা তো খালি পড়ে রয়েছে। অস্ট্রেলিয়া তো মাত্র চারটা বড় বড় শহর, বাকি তো সব ছোট ছোট। আমাকে বুঝাবা? আমি তো তিন বছর টানা গেছি, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত চৈশা বেড়াইছি, আমারে বুঝাও? রাগ হয়ে গেল? মাত্র সোয়া দুই কোটি মানুষ। ব্রিসবেন থেকে পার্থে যাইতে প্লেনে ছয় ঘন্টা লাগে, নিয়ে তো যায় না আজ পর্যন্ত একজন রে, ঠিক না? কিছু বাংলাদেশি গেছে ইন্দোনেশিয়ার থেকে বোর্ডে বৈশা জানের বাজি নিয়া বিশ লক্ষ টাকা তিরিশ লক্ষ টাকা খরচ করে। আমেরিকা তো বাংলাদেশের বাউন্নটার সমান বড়। কয়টা? কয়টা? মাত্র বত্রিশ কোটি মানুষ। বললাম না, আমাদের তো পাঁচ ছয় জায়গায় ডেলি নামে ওঠে দুই কোটি। এতটুকু একটা জায়গা নেয় না কেন? তিরিশ তিরিশ লক্ষ টাকা দিয়া মেক্সিকোর জঙ্গল পাড়ি দিয়া তারপরে ঢুকতে হয়, পুলিশের হাতে লাগলে জেল খাটতে হয়, তারপরে অ্যাপ্লাই করা বৎসরের পর বৎসর অপেক্ষা করতে হয় গ্রিন কার্ড মিলবে কি মিলবে না। তোমরা আমাকে বুঝাও আমেরিকা, আমাকে বুঝাও কানাডা। তা হাদিসে নেয়ামত বলতেছি, চষতে চষতে আমার জুতা শেষ। আল্লাহ আমাকে সাত মহাদেশ চষাইছে। বুঝতাম তোমরা যেইভাবে থার্টি ফার্স্ট নাইট পালন করো, তার পরের দিন যদি তোমাদেরকে নিয়ে যেত বা সার্কুলেশন দিত যে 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 থার্টি ফার্স্ট নাইট করছে আও আমাদের এমবাসিতে, দেশগুলো তো খালি।
দুই হাজার পাঁচে তো দেখে আসছি জাপানে তেরো কোটি, পনেরো তো যা দেখছি বারো কোটি, এক কোটি নাই। ওরা তো আমারে বললো আগামী পাঁচ কোটিতে পাঁচ বছরে আরো তিন কোটি থাকবে না। আমাদের পপুলেশন বাড়তেছে না, কমতেছে। কই নেই তো না। তোমরা তো চোদ্দ তারিখে মাতাল হয়ে যাও, ঠিক না? হুম, কি বিসিকে সবচেয়ে বড় ব্যবসা হইলো চোদ্দ তারিখে ফুলের ব্যবসা, ঠিক না? ঠিক না? কই আজ পর্যন্ত তো কোনো এমবাসি থেকে তোমাদের কাছে চিঠি আসলো না। বলো আমার আসছে? হ্যাঁ হ্যাঁ, তোমরা তো যা কামাও অর্ধেক জায়গা চুল কাটতে, ঠিক না? রাগ হয়ে গেল? হ্যাঁ, পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটো, ঠিক না? আজ পর্যন্ত কেউ চুল কাটা দেখে বলছে নাকি I dot dot you? বলো। হ্যাঁ, মনে হয় বোঝো নাই। তোমার চুলের স্টাইল দেখে কেউ কইছে যে I dot dot you? চুলের স্টাইল দেখা বরং কেউ টিটকারি করছে, বাকি রেখা চুল কাটলে কি কইরা। বা কিছু স্টাইল তো এরকমও দেখা যায়, মনে হয় বাকি মধ্যখানে রেখা চারদিকে খালি একটু ঘুরায় দিছে, ঠিক না? আমার বুঝানোর উদ্দেশ্য যেটা ছিল ওইটাই বুঝাইতেছি, শেষ জায়গায় চলে আসছি। আজকে আমাদের উচিত ছিল অডিট করা যে আমি এই একটা বৎসর আল্লাহর ভোগ করলাম কতটুকু, আল্লাহকে দিলাম কতটুকু, আল্লাহর জন্য করলাম কতটুকু। যদি তুমি এটা ভিতর থেকে আওয়াজ আসতো যে কিচ্ছু করতে পারি না, তখন উচিত ছিল দুইটা, একটা হয়তো চিৎকার দেওয়া যে হায় কালকে মরে গেলে আমার কি হবে, বা উচিত ছিল আল্লাহর কাছে হাত উঠায় তওবা করা। আর সামনের যে বৎসরটা আসতেছে, দুই আড়াই ঘন্টা পরে সামনের যে বৎসরটা আসতেছে, উচিত ছিল আজকে মালিক অতীতেরটা তো গেছে গেছে, অতীতের মতো যেন এই চব্বিশটা আমার জীবনে না যায়। অতীতটা তো গেছেই গেছে, ওইটাকে ধরে রাখতে পারি নাই। মালিক চাওয়া দরকার ছিল সেজদায় পড়া, মালিক চব্বিশের কাটা কিন্তু ঘুরে গেল, এই চব্বিশটা যেন আমার জীবনে খারাপ না যায়, আমি যেন তোমার থেকে দূরে না থাকি, আমার যেন প্রস্তুতি না হয়, এরকম যেন না হয়, আমার এই জীবন ওই জীবন যেন বরবাদ না হয়, আমার সময়টা যেন ভালো কাটে, আমি যেন তোমার থেকে দূরে না থাকি। আবার চব্বিশে থার্টি ফার্স্ট নাটে যেন আমাকে আফসোস না করতে হয়।
রব্বে কাবার কসম যুবক, সত্য তো এটাই, উম্মতে মুহাম্মদী সত্য তো এটাই। যতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুলের লাজ রাখবো না, ইজ্জত রাখবো না, আল্লাহকে মানবো না, রসুলকে মানবো না, আমরা নির্যাতিতই থাকবো। আজকে যেরকম নির্যাতিত, আমরা শুধু নির্যাতিত সংখ্যার কারণে না, দুইশো কোটি মুসলমান সারা দুনিয়ায়, দুইশো কোটি মুসলমান। একটা কথা লেখা রাখো, সারা দুনিয়া লড়ে শুধু অস্ত্রের জোরে। কিসে? মুসলমানের কাছে দুইটা শক্তি আছে, দুইটা। কয়টা? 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 একটা অস্ত্র থাকুক আর না থাকুক, আমি যে মুসলমান, ভিতরে যে একটা ইমানের ছোট একটা কয়লাও যদি থাকে, ওই আগুন দুনিয়ার কারো ভিতরে নাই। মুসলমান লড়ে ওই ভিতরের আগুন দিয়া, ওই আগুন কারো কাছে নাই। মুসলমান জানে, মুসলমান জানে, সারা দুনিয়া জানে আমি মরলে শেষ। মুসলমান জানে আমি মরলে জান্নাত। মুসলমান জানে আমি বাঁচলে গাজী। মুসলমানের মতো এত বড় আশা কারো কাছে উচিত ছিল তোমার আমার নির্যাতিত আজকে কেন? সংখ্যায় তো দুইশো কোটি, বাকিগুলা দেখানোর সময় আমার কাছে নাই। একটুকু বলি, লেখা রাখো তোমরা আমার কথা। দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট, সত্তর ভাগ সম্পদ, সর্বদিক দিয়ে সব সেভেন্টি ভাগ সম্পদ আল্লাহ মুসলমানের পায়ের নিচে রাখছে। মুসলমানের পায়ের নিচে সেভেন্টি ভাগ সম্পদ মুসলমানের পায়ের নিচে। লেখা রাখো, নেটে সার্চ দিয়ে দেখো, দুনিয়া আমার কথা সত্য বলবে, গুগল আমাকে সত্যবাদী বলবে, গুগল বলবে রাইট। সত্তর ভাগ সম্পদ মুসলমানদের পায়ের নিচে। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি পরে খায় মুসলমান। হ্যাঁ সত্য তো? হ্যাঁ, আজকেও শুধু নামের উসিলায় সবচেয়ে বেশি সুখী মুসলমান। আজকেও তুলনামূলক সারা দুনিয়ার দিকে তাকাইলে, আমরা তো সদরঘাটের কাছে থাকি, বাদামতলি থাকি, মাঝে মাঝে দেখা হয়, দেখি দুটা আপেল, দুটা কমলা, চার পাঁচটা আঙ্গুর, এরকম এক একটা ফলের থেকে দু চারটা কিনা কিনা পোটলা বাঁধে। যদি জিজ্ঞাসা করি তুই দুইটা দুটা কিনলি কেন? কয় শ্রমিক তো, রিক্সা চালাই, সিএনজি চালাই বা ছোট চাকরি করি, বাড়িতে যাইতেছি, বুড়া মা বাবা আছে, দুটা দুটা কিনা নিয়ে যাইতেছি, মার সামনে রাখমু, হাসে আর বলে মার সামনে রাখমু, বাবার সামনে রাখমু, বরিশাল্লা বাসায় বলে রাইখা বলবো তুই খা, আমি একটু দেখি। আমি দুনিয়া ঘুরা বলতেছি, নিরানব্বইটা দেশ ঘুরা বলতেছি। ওলামা অহংকারী বলবে বলো, নিরানব্বই দেশ ঘুরা বলতেছি, মুসলমান ছাড়া দুনিয়াতে এই চিত্র কেউ দেখাইতে পারবে না, একমাত্র মুসলমান দেখাইতে পারবে, দুনিয়া কেউ দেখাইতে পারবে না। চ্যালেঞ্জ। দুইটা রাইখা মারে বলে তুই খা, আমি একটু দেখি। হায় হায়, বরং এটাই সত্য, যারা ওদের রঙে যত বেশি রঙিন হয়েছে, শিক্ষিত হইতে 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 উচ্চ শিক্ষিত শিখরে উঠা গেছে, পদস্থ হইতে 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 উচ্চ পদস্থ হয়ে গেছে, টাকার মালিক হইতে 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 ব্যাংকের ডাইরেক্টর হয়ে গেছে, ওদের মা বাবাই বৃদ্ধাশ্রমে পড়ে আছে। কোন রিক্সাওয়ালার মা বাবা বৃদ্ধাশ্রমে নাই। ও তো বলে রক্ত বেচা খাওয়াবো, কিডনি বেচালামো একটা, তারপরও মা বাবা পালবো। এতটুক সুখ এখনো মুসলমানের কাছে আছে না নাই? হ্যাঁ, কি মারলেগা মন কাঁদে না? না কাঁদে না? প্রবাসে থাকলে কি হবে, মার সাথে ফোন করে, আমি তো প্রবাসে বহুত যাই, দেখি তো ফোনটা মায়েরে কইরি চোখের পানি ছেড়া দেয়, মা বাড়ির থেকে কত দূরে, টাকা পাঠাই বটে, তুই কি খাস দেখি না। হায় যদি কাছে থাকতাম হতে পারতো তোরে আমি মুখে উঠাইও খাওয়াই দিতাম। আরে ওরা তো কোনো স্বামীর বিল কোনোদিন স্ত্রী দেয় না, স্ত্রীর বিল কোনোদিন স্বামী দেয় না। রাখো ব্যাঙ্গেই কইয়া দেই, গার্লফ্রেন্ডরে কোনোদিন হোটেলে বয়া দুই টাকা খাওয়ায় না। তোমরা তো কিনা টিনা দিতে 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 পুরা বছরের চালান পর্যন্ত দিয়া দিতে চাও, ঠিক না? তারপরও আমারে বলো I love you, ঠিক না? হুম, রাগ হয়ে গেল? চলো শেষ জায়গায় চলে আসছি। উচিত আমাদের ছিল আজকে করণীয় যে সারা বৎসরের অডিট করা দরকার ছিল, অডিট।